বলছি আচ্ছা, আমাদের ট্রিপের ব্যাপারে, আপনাদের ট্রিপের ব্যাপারে একটু বলবেন যে কেমন লাগলো এই ট্রিপটা?
তো দেখুন, আমরা আমরা প্রথমবার আসছি পুরুলিয়াতে প্রথমবার।
হুম।
তো আমাদের কোনো আইডিয়া তেমনি ছিল না। তো আমরা অনলাইনে জাস্ট নর্মাল সার্চ করছিলাম কোনটা ভালো রিসর্ট পাওয়া যায়, একটু অফবিট জায়গা হলেই বেশি ভালো হয়। তো সেই অনুযায়ী আমরা অনলাইন সার্চ করে যাওয়া হয়। তো এইটা আমাদের ভালো লেগেছিলো, জায়গাটাও ভালো ছিল, পাহাড়ের একদম সামনে। আর এটাতে মধ্যে একটা মানে হিল ফেসিং যে রুমটা ছিল সেটাও দেখেছিলাম, খুবই ভালো লেগেছিলো। তো সেই অনুযায়ী বুকিং হয়। অতটা মানে একটা মাথায় ছিল যে ভালো হবে জায়গা, এসে তো অসাধারণ লেগেছে। আমি যেহেতু মোটো ব্লগিং করি, ফটো মানে শ্যুটও করেছি, প্রচণ্ড ভালো ভালো ক্লিপ এসেছে আমার কাছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এতটা ভালো আপনাদের যে আতিথেয়তা পেয়েছি আর আপনাদের যে ব্যবহার পেয়েছি, আর এখানে খাবার থেকে শুরু করে রুমের ফেসিলিটি থেকে শুরু করে A to Z top notch। আমি এরপরে যতবার আমার ফ্যামিলি থেকে কেউ আসবে বা অন্য কোথাও কেউ আসবে, যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, পার্সোনাল চয়েস জিজ্ঞেস করে, ফার্স্ট প্রেফারেন্স আমি আপনাদের।
একদম, thank you, thank.